আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী আর এন ফার্নিচার থেকে স্বাগত জানাচ্ছি দেখতে পাচ্ছেন আজকে আমরা এই ভিডিওতে সোফা দেখাবো আমাদের সোফার পরিসরটা অনেক বড় আমাদের আরেকটা শোরুম আছে সেখানে শুধু সোফা রকিং চেয়ারের ডিমান্ড নিয়ে এখানে আমি অল্প কটা সোফা নিয়ে কথা বলছি দেখতে পাচ্ছেন এটা ডেলিভারি যাওয়ার আগে ছোট্ট একটা ভিডিও খুবই গর্জিয়াস ভিক্টোরিয়া সোফা এই দেখেন ভেলভেট কাপড় করা আছে চার ইঞ্চি সোফা সব ফোম করা আছে আরামদায়ক এবং ডায়মন্ড স্টেন করা আছে সেগুন কাঠের তৈরি কিন্তু এটা সেগুনের তৈরি গোল্ডেনের কাজ করা সহ মোট আপনি দেখেন সেগুনের কাঠ দেখছেন সেগুনের কাঠ থেকে এটা পায়া বের করা হয়েছে এটা হচ্ছে থ্রি টু ওয়ান ছয় সিটের সোফা এটা মূল্য আছে আমাদের কাছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা অনলি ঊনপঞ্চাশ হাজার নয়শো ভিডিও দেখে যারা আসবে ডিসকাউন্ট দিয়ে দেবো দুই হাজার টাকা দিয়ে সাতচল্লিশ হাজার নয়শো আর এটার দাম পড়বে নয় হাজার নয়শো টাকা অনলি 9900 টাকা আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 8900 টাকা রাখবো ইনশাআল্লাহ আরো কিছু ভিডিও সোফা দেখাচ্ছি ইনশাআল্লাহ দেখেন আমাদের এই সাইডে প্রচুর পরিমাণ সোফা রেডি আছে সেটাও দেখাবো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই একটা সেট সোফা এখানে এক সেট পুরোটা এর সঙ্গে বালিশ আছে এরকম একটা বালিশ সহ 2 টু পাঁচ সিট সেগুনের চাপ দেয়া সলিড ফর্ম করা আছে পাঁচটা সিট করা আছে এটা মূল্য মাত্র উনিশ হাজার নয়শো টাকা এক হাজার টাকা রাখা যাবে আবার দেখতে পাচ্ছেন এই যে এটা একটু কার্ভ করা এটা হাতল এটা একটু কার্ভ হাতল হ্যাঁ টান্দা কার্ভ হাতল কার্ভ হাতল এটা হচ্ছে টু টু ওয়ান করা টু টু ওয়ান এটাও পাঁচ সিটের হ্যাঁ সলিড ফর্ম এবং দেখেন এটা এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র বাইশ হাজার নয়শো টাকা এক হাজার ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা নিতে পারবেন আচ্ছা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই সালের মডেল স্টিল পায়া স্টিলের পায়া নান্দনিক কাজ করা আছে সেগুনের চাপ দিয়ে সলিড ফোম করা আছে দেখেন সলিড ফোম করা আছে ভেলভেট কাপড় পুরাটাই ভেলভেট কাপড় পাঁচ সিট টু টু ওয়ান পাঁচটা সিট এবং এটা মূল্য আছে বত্রিশ টাকা হ্যাঁ এখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা উনত্রিশ হাজার নয়শো টাকা নিতে পারবেন ভাই এখানে একটু আসেন এই যে উনত্রিশ হাজার নয়শো টাকা ওটা এই যে এটা এটাও কিন্তু আপনার পাঁচ সেট টু টু ওয়ান এটা পায়াগুলো এই যে দেখেন একটা উপরে কাজ করে রাখছি দেখছেন পায়াগুলো স্টিলে পায়া হ্যাঁ স্টিলে পায়া দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে এখানে একটু দেখেন ক্যামেরাটা দেখছেন এই যে এবং চার ইঞ্চি ফোম করা আছে ফাইবারে বালিশ করা পাঁচ সিট টু টু ওয়ান বত্রিশ হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে এটা উনত্রিশ হাজার নশো টাকা রাখা যাবে ইনশাল্লাহ এখান আর একটা সেট আমাদের রয়ে গেছে এখানে হ্যাঁ ওটা কিন্তু আপনার ভিক্টোরিয়া সোফা আমি ক্লিয়ারলি দেখাচ্ছি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাচ্ছি দেখেন এই যে ওখানে থ্রি সিট টু সিট এবং এখানে একটা ওয়ান সিট থ্রি টু ওয়ান হুম এই যে টু সিট এবং এখানে একটা ওয়ান সিট এটা কিন্তু সেগুন কাঠ না এটা কড়ই কাঠের তৈরি হ্যাঁ কড়ই কাঠ তেমন কি পরিমাণ পাখা কোড়ই কাঠ দেখেন গেছে আগেরটা দেখাচ্ছিলাম কিন্তু সেগুন এটা কিন্তু কড়ই কাঠের এটা মূল্য আছে মাত্র বিয়াল্লিশ ডিসকাউন্ট দিয়ে এটা চল্লিশ হাজার নয়শো টাকা রাখা যাবে ইনশাল্লাহ যাক ভিউয়ার্স আপনারা দেখলেন অনেকগুলো সোফা সঙ্গে কয়েকটা দোলনা আছে দেখায় দেখেন আমরা কিন্তু চায়না ফাইবারের দোলনা বিক্রি করে থাকি এটা পাখির বাসার দোলনা এগুলা এগুলো মূল্য আছে বিশ হাজার নয়শো এক হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার নয়শো এই দেখেন আরেকটা আছে শামুক মডেল শামুক মডেলের দোলনা এটাও একুশ হাজার নয়শো এক হাজার ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে বিশ হাজার নয়শো টাকা আর এগুলো চায়না ফাইবার চায়না মেটালের তৈরি একশো সত্তর কেজি পর্যন্ত লোড নিতে পারবে একশো সত্তর কেজি পর্যন্ত এই লোড নিতে পারবে এই দোলনাগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে আপনারা এসে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড এখানে এসে ফোন দিলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার অথবা মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকানের পাড়ে যে গলি আছে গলিতে ঢুকে প্রথম হাতের বামে আসলে আর এন ফার্নিচার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আজকে বলতে এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ